লিভার ফ্লুক্সের লক্ষণ হইল গরু বাছুরের থুতির নিচে পানি আসবে, হ্যাঁ, পেট একদম ধলধলে একদম ঝুলে পড়বে, শরীর উস্কো খুস্কো থাকবে, যতই খাওয়াবে শরীর ভালো হবে না, পাতলা পায়খানা দেখা দিবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের মধ্যে মুসলমান ভাইদেরকে সালাম এবং হিন্দু ভাইদেরকে আদাব। এছাড়া অন্যান্য ধর্মে যারা আছেন তাদেরকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন সামনে শীতের সিজন, এই শীতে গরু বাছুরের কী কী রোগ বেশি হয় এই বিষয়ে কথা বলবেন আমাদের ডাক্তার ইতি আপু। তাহলে চলুন জেনে আসি ইতি আপুর কাছ থেকে। আসসালামু আলাইকুম ইতি আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ইতি আপু ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ইতি আপু, সামনে তো শীতের সিজন, আমাদের দর্শকরা অনেকে কমেন্ট করছে, ভাইয়া আমরা শীতের সময় মানে গরু বাছুরের কোন রোগটা বেশি হয় এবং এই রোগ থেকে আমাদের কিভাবে মুক্ত দূরে থাকবো আর কি রোগ আসার আগে।
ধন্যবাদ ভাই আপনাকে প্রশ্ন করার জন্য। এর সাথে আরও জানাই আমার দর্শক ও শ্রোতাদের ধন্যবাদ, কারণ এরকম একটা প্রশ্ন রাখার জন্য। তো আসলে শীতের সিজনে লিভার ফ্লোক্স নামের রোগটা বেশি হয়, লিভার ফ্লোক্স। তো তার সাথে দেখা যায় যে অধিক সময় অধিক গরু বাছুর বা ছাগল ভেড়ারও দেখা যায় যে আপনার পাতলা পায়খানা শুরু হয় গরুর। হ্যাঁ, এরকম মৃত্যুর হারটা একটু বেশি থাকে। যেগুলা স্বাস্থ্য বা নষ্ট কাবু ছোট গরু, এইগুলার কিন্তু মানে এটা বেশি হয়।
তাহলে এই ভুলটা কী কারণ হয়, লক্ষণটা কি এর?
যেমন লিভার ফ্লুক্সের লক্ষণ হইল গরু বাছুরের থুতির নিচে পানি আসবে, হ্যাঁ, পেট একদম ধলধলে একদম ঝুলে পড়বে, শরীর উস্কো খুস্কো থাকবে, যতই খাওয়াবে শরীর ভালো হবে না, পাতলা পায়খানা দেখা দিবে। হ্যাঁ, এগুলো হয় সিমটম। অনেক খাইতে পারবে না, নাকি সর্দি থাকবে, এরকম ধরনের সিমটম দেখা দিবে। চাপা দেখা যাবে, গাল চাপা একদম ফুলা, থুতির নিচে পানি। তো এরকম যখন থাকবে পাতলা পায়খানা তো অধিক বৃদ্ধি পাবে। আর এই ভুলটা হলো আমাদের নিজেদের কারণে, যেটা বলবো আমি, সেটা হলো আমাদের গরুকে নিয়মিত আমরা এই কৃমি ওষুধ প্লাস লিভার টনিক করি না। এই মানে অল্প টাকার জন্য, অল্প একটা ভুলের জন্য, ছোট একটা ভুলের জন্য আমরা যে কাজটা করি, এজন্য আমাদের গরুগুলা এক এক সময় অনেক মানে সমস্যার মৌখিন হয়ে যায়। তখন আমাদের গরুগুলো অনেক টাকা পয়সা ভেঙেও দেখা যায় যে সমস্যাটা ভালো হয় না, মৃত্যুর হারটা কিন্তু বেশি থাকে। ছোট গরু হলে তো একদমই বাঁচানো যায় না। যদি বড় গরু হয় সেটাকে যদি কোনোভাবে টাকা পয়সা ভেঙে কাভার করা যায়, কিন্তু অনেক কষ্ট। যখন এই সমস্যাটা হবে একদম লিভার বাদ হয়ে যায়, কিছু খাইলে পাতলা পায়খানা, যেটা খাবে পাতলা পায়খানা, মানে অল্প কিছু সময়ের মধ্যে দেখা যাবে যে থুতির নিচে পানি আইসা, হ্যাঁ, এ চাপাটা ফুলে গেছে, কিছু খাচ্ছে না, লুম দাঁড়ায় রইছে, হালকা হালকা জ্বর আসছে, এরকম অনেক সমস্যা দেখা দেয়।
আচ্ছা ইতি আপু, মানে এই রোগের লক্ষণ কি এবং কি করলে এই রোগগুলো খামারে আসবে না? মানে আমার দর্শকরা মনে করেন গ্রামগঞ্জে অনেক খামার করছে, প্রশ্ন করছে ভাই সামনে শীতের সময় আসতেছে, আমরা মানে শীতের এই রোগগুলো থেকে আমরা কীভাবে মুক্তি পাবো, মানে কী করলে এই রোগগুলো আসবে না খামারে?
এটাকে আমরা প্রথমত কৃমি ওষুধ এবং লিভার টনিক খাইয়ে রাখবো।
জি।
হ্যাঁ, আমরা কৃমি ওষুধ প্লাস লিভার টনিক প্লাস ওর শরীরে যে বিভিন্ন ধরনের, যেমন একটা রোগ হলে অন্য একটা রোগী কিন্তু একটু চাপ পড়ে শরীরের উপরে, অটোমেটিক চলে আসে। জ্বর হলে, ঠান্ডা হলে জ্বর আসবে, জ্বর হলে ওটার থেকে বিভিন্ন সমস্যা হতেই পারে। তো এর কারণে আমাদের নিজের ভুলের কারণে কৃমি প্লাস লিভার টনিকের জন্য আমাদের সমস্যা যখন শরীরে চেপে বসে গরুর, তখন আমরা ক্যালসিয়াম ভিটামিন যতই খাওয়াই কাজে লাগে না, কিন্তু আমরা কৃমি ট্যাবলেট লিভার টনিক ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের বাইরে লিভার টনিক খাইয়ে দিব। লিভার টনিক খাওয়ানোর ফলে দেখা যাবে আমাদের গরুর লিভার ভালো থাকবে, কখনো পাতলা পায়খানা হবে না, থুতির নিচে পানি আসবে না, গরুটা সুস্থ স্বাভাবিক, আমার খামারে কোনো মানে মৃত্যুজনিত যে সমস্যাটা এটা থাকবে না।
আচ্ছা ইতি আপু, যেসব খামারে মানে অটোমেটিক রোগগুলো ঢুকে গেছে সেই ক্ষেত্রে তারা কি কি ওষুধ খাওয়াবে?
এটাকে লিভার টনিক খাওয়াবে, লিভার টনিক খাওয়াবে, তারপর শারীরিকভাবে দুর্বল আছে কিনা সেটা দেখতে হবে, ভিটামিন টিটামিন খাইয়ে একটু সুস্থ করার পর ওকে কৃমি ট্যাবলেট খাওয়াতে হবে। হ্যাঁ, ওকে কৃমি ট্যাবলেট খাওয়ালে এটা কলেজা কৃমির থেকেই সাধারণত হয়, কলেজা কৃমির থেকে একদম মানে অনেক সমস্যা। হ্যাঁ, আসলে এরকম বাস্তবায়নে কত মৌখিন হওয়া হয়েছে বা অনেক খামারিরাই হয়, এটা অচেনা কোনো রোগ না, চেনা রোগই কিন্তু হয়তো নামের সাথে কেউ পরিচিত না, এটাই হলো সমস্যা। কিন্তু সিমটম এক, লক্ষণ এক, সব এক, কিন্তু আমরা সে সময় গরুটাকে কৃমি ট্যাবলেট খাইয়ে দিব, পাশাপাশি ভালো কোম্পানির ইন্ডিয়ান লিভার টনিক খাইয়ে দিব, তখন আমাদের নর্মালি কোনো লিভার টনিকের কাজ হবে না। এর জন্য আমরা ভালো ব্র্যান্ডের বাহিরের লিভার টনিক খাইয়ে দিব। লিভার টনিক খাওয়ানোর পর দেখা যাবে যে এই ফোলাটা আস্তে আস্তে কমছে কমছে, পাতলা পায়খানা থাকলে সেটাও কমে যাবে। তো এর কারণে আস্তে আস্তে দেখা যায় কয়েকদিনের ভিতরে গরুটা সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, আর যদি গরুটাকে কোনোভাবে কেয়ার আমরা না করি, ওটা নির্ঘাত মৃত্যু। কারণ এটা অনেক সময় এরকম সমস্যা থাকতে থাকতে প্রোটিনের অভাব হয়, প্রোটিনের অভাব পড়ে গরুটা দেখা যায় যে অনেক সময় আর কি বাঁচানো যায় না।
তাই আপু, মানে যে আপনি রোগের কথা বললেন, শুধু কি গরুর ক্ষেত্রেই একই চিকিৎসা নাকি ও মানে ছাগল পশু পাখি অন্যান্য পশু পাখি যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে একই চিকিৎসা?
একই চিকিৎসা, কিন্তু আমি এই সমস্যাটা দুইটা প্রাণীর থেকে পাইছি, একটা হলো গরু, একটা হলো ছাগল, এই দুটার থেকে আমি পাইছি। আর বাকি যে আছে যে মহিষ বা ঘোড়া, মানে শখের বসে যারা যেটাই করতেছে ওইগুলো আসলে সাধারণত আমি এই রোগগুলো পাই নাই বা দেখি নাই, খুব কম সীমিতের মধ্যে দেখছি আমি। তো ছাগলের এই সমস্যাটা বেশি হয় এই সিজনে এরকম হবে, প্লাস গরুর, কিন্তু ডোজ একটু কম আর বেশি, একই চিকিৎসা একই সব, শুধু ডোজ কম আর বেশি, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ ইতি আপু আপনাকে, আমার দর্শকদের খুব ভালো একটা পরামর্শ দিয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন গরু শীতের সময় কোন কোন রোগ বেশি হয় এবং এই রোগ হওয়ার আগে আপনারা কি কি পদক্ষেপ নেবেন এবং হইলে কি কি ওষুধ খাওয়াবেন সেগুলো জানতে পারলেন আমাদের ডাক্তার ইতি আপুর কাছ থেকে। আর আপনাদের একটা কথা বলি দর্শক, সেটা হলো আপনারা সামান্য কিছু টাকা পয়সার জন্য আপনারা কখনো বড় কোনো বিপদ খামারে ডেকে আনবেন না। আপনারা অবশ্যই সামনে শীতের সিজন আসতেছে, যাদেরই খামারে 2-5টা গরু আছে তারা অবশ্যই আপনারা এই ওষুধগুলো খাওয়াবেন আমাদের ইতি আপু যেগুলো বলছে, তাহলে আপনারা খামারটা সুস্থ থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনার খামারটা ভালো থাকলো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর চেয়ে কোনো ভালো একটা পরামর্শ নিয়ে আমরা হাজির হব আবার অন্যদিন। আসসালামু আলাইকুম।